আসসালামু আলাইকুম, welcome to my channel চাকরির পরীক্ষার প্রস্তুতি। আজকের আয়োজনে রয়েছে বাংলা সাহিত্যের উপরে প্রথম ক্লাস এবং বিষয় হচ্ছে প্রাচীন যুগ। এই টপিকটি বিসিএস লিখিত প্রিলিমিনারি, শিক্ষক নিবন্ধন ও ব্যাংকের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমেই বাংলা সাহিত্যের প্রাচীন যুগ শুরু হয় 650 এবং শেষ 1200 সালে। প্রাচীন যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে চর্যাপদ। প্রথমে চর্যাপদের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলা ভাষার সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। 1907 সালে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজ দরবার হতে চর্যাচর্য বিনশ্চয় নামক পুঁথিটি আবিষ্কার করেন। চর্যাপদের সাথে ডাকার্ণব ও দোহাকোষ নামে আরও দুটি বই নেপালের রাজগ্রন্থাগার হতে আবিষ্কৃত হয়। অর্থাৎ বাংলা সাহিত্যের আদি নিদর্শন বাংলাদেশের বাহিরে নেপালে পাওয়া গেছে। চর্যাচর্য বিনশ্চয় অর্থ কোনটি আচরণীয় আর কোনটি নয়, এখান থেকে অবশ্যই প্রশ্ন পাবেন। 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদের উদ্যোগে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় উপরোক্ত বইগুলো হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা নামে প্রকাশিত হয়। চর্যাপদ সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাহিত্য। বাংলার পাল বংশের রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। তাদের আমলে চর্যাগীতিগুলো বিকাশ ঘটেছিল। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম বুদ্ধিস্ট মিস্টিক সং। চর্যাপদের ভাষা সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা, আলো আধারি ভাষা হলেও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বঙ্গ কামরূপী। 7 নম্বর, চর্যাপদের ছন্দ হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ। এটি বিভিন্ন পরীক্ষায় অনেক সময় এসেছে। চর্যাপদের পদসংখ্যা হচ্ছে মোট 51টি হলেও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 50টি। চর্যাপদের পদকর্তা হচ্ছে 24 জন হলেও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 23 জন। চর্যাপদের আদিকবি বা বাংলা সাহিত্যের আদিকবি লুইপা হলেও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে শবরপা। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? এটার উত্তর হবে মুনি দত্ত।
সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে বা রয়েছে কোন কবির? কাহ্নপা। কাহ্নপার রচিত পদসংখ্যা 13টি। দ্বিতীয় সর্বোচ্চ হিসাবে ভুসুকুপা 8টি, তৃতীয় সর্বোচ্চ হিসাবে সরহপা 4টি এবং লুইপা রচনা করেন 2টি পদ। ভুসুকুপা নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন। এছাড়া কুক্কুরিপা, বিরুয়াপা, গুরুরিপা, ডম্বিপা, ডেঙ্গুনপা, কঙ্কনপা, জয়ানন্দিপা, লরিডম্বিপা চর্যাপদের পদকর্তা হিসাবে অগ্রগণ্য। আবিষ্কৃত 46.5টি পদের মধ্যে লারিডম্বিপার কোনো পদ পাওয়া যায়নি। এখানে প্রশ্ন আসতে পারে কার কোনো পদ পাওয়া যায়নি? এটার উত্তর হবে লারিডম্বিপার। 46টি পদের মধ্যে লারিডম্বিপার কোনো পদ পাওয়া যায়নি। কমল মধু পিবিবি ধুকইন ডোমরা রচয়িতা হচ্ছে মৎস্যেন্দ্রনাথ বা মীননাথ। চর্যাপদে তার কোনো পদ নেই। আপনা মাংসে হরিণা বৈরী, এটির রচয়িতা হচ্ছে ভুসুকুপা। চঞ্চল চিয়ে পৈঠাকাল, এটা হচ্ছে লুইপা। অভিসময় বিভঙ্গ গ্রন্থের রচয়িতা হচ্ছে লুইপা। অভিসময় বিভঙ্গ এই গ্রন্থটির রচয়িতা হচ্ছে লুইপা। টালত মোর ঘর নাহি পরবেশী, হারিত ভাত নাহি নীতি আবেশী, এটি বলেছেন ডেঙ্গুনপা। চর্যাপদের 33 নং পদের এ পঙ্ক্তি দুটিতে দারিদ্র্যক্লিষ্ট জীবনের চিত্র ফুটে উঠেছে। ডাক ও খনার বচন। খনার বচনে কৃষি ও আবহাওয়ার উপর প্রাধান্য পেয়েছে। ডাকের বচনে জ্যোতিষ, ক্ষেত্রতত্ত্ব ও মানব চরিত্রের ব্যাখ্যা প্রাধান্য পেয়েছে। মুখে মুখে প্রচলিত ছড়া জাতীয় ডাক ও খনার বচনকে লোকসাহিত্যের আদি নিদর্শন হিসাবে বিবেচনা করা হয়। বাংলা লিপি। ব্রাহ্মী লিপির পূর্বী লিপি থেকে বাংলা লিপির জন্মলাভ হয়েছে। সেন যুগে বাংলা লিপির গঠনকার্য শুরু হলেও পাঠান যুগে তার মোটামুটি স্থায়ী আকার লাভ করে। ভারতীয় কোনো লিপিমালা ডান দিক থেকে লেখা হয়, এটি হচ্ছে খরোষ্ঠী লিপি। খরোষ্ঠী লিপি ডান দিক থেকে লেখা হয়। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে।